সারপ্রাইজ!
পূজা, তুমি এখানে? তুমি তো বলেছিলে এই মান্থে তুমি আসতে পারবে না।
কেন আসতে পারবো না? আরে আমি তোমাকে মিথ্যা কথা বলেছিলাম যাতে তোমাকে সারপ্রাইজ দিতে পারি। কেমন লাগলো আমার সারপ্রাইজ?
হুম, ভালো, খুব ভালো লেগেছে।
এটা তো কিছুই না, তোমার জন্য আরো অনেক সারপ্রাইজ আছে।
কি এনেছো বলো?
চলো আমি তোমাকে দেখাচ্ছি, আসো। দেখো।
এই সব গিফটস গুলো আমার জন্য?
তা নয় তো কার জন্য? আমি তো দুবাই তোমার জন্যই গেছিলাম, যাতে তোমার ইচ্ছাগুলো পূরণ করতে পারি।
কিন্তু পূজা, এত দামি দামি গিফটসের কি দরকার ছিল?
এইসব তো কিছুই না, তোমার জন্য আরো একটা সারপ্রাইজ আছে।
কি?
নিচে চলো, তারপর দেখাচ্ছি।
এখনই বলো না।
আরে নিচে চলো না, তারপরই দেখাচ্ছি।
না পূজা, তুমি এখানেই বলো।
ঠিক আছে, এই নাও।
এটা কি?
তোমার ফেভারিট কারের চাবি।
কি? কার? আমার জন্য?
তোমাকে বলেছিলাম না তোমার জন্মদিনের আগেই তোমাকে গাড়ি কিনে দেবো? আর পরের মাসেই তো তোমার বার্থডে, তার আগেই তোমাকে গাড়িটা কিনে দিলাম। এরপর থেকে তুমি যেখানেই যাবে এই গাড়ি নিয়েই যাবে।
পূজা, তুমি নিজের জন্য কিছু আনোনি?
আমার আবার কি লাগবে? আমি শুধু চাই তুমি সবসময় খুশিতে থাকো। তোমার খুশিটাই আমার কাছে সব থেকে প্রয়োজন।
আমি তোমাকে কিছু বলতে চাই।
পরে শুনবো, আগে চলো গাড়িটা তো দেখো।
না, আগে আমি তোমায় কিছু বলবো।
ঠিক আছে, বলো কি বলবে।
পূজা, আমি তোমায় চিট করছি।
চিট? কিরকম চিট?
আমার একজনের সাথে অ্যাফেয়ার আছে।
দেখো মনোজ, তুমি আমার সাথে প্র্যাঙ্ক করো না। তুমি যা বলবে আমি সেটাই বিশ্বাস করবো নাকি?
আমি সত্যিই বলছি।
আমি তোমার কথা একটুও বিশ্বাস করছি না।
ঠিক আছে, আসো তুমি আমার সাথে।
জিয়া, তুই এখানে?
Puja, I am so sorry.
Manoj, আমি তোমাকে বলেছিলাম যে তোমার যদি কোনো দরকার থাকে, কোনো হেল্পের প্রয়োজন হয়, তাহলে তুমি আমার বোনকে বলতে পারো। কিন্তু তুমি এই হেল্প নিচ্ছ, আমার বোনের সাথে অ্যাফেয়ার চালাচ্ছ।
পূজা, আমাকে ক্ষমা করে দাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তুমি আমার জন্য কত কিছু করছো, তুমি আমার জন্য বাইরে গিয়ে জব করছো, আর আমি আমি এসব করে বেড়াচ্ছি। তুমি এই ভুলের জন্য আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব।
শাস্তি তো তুমি আমাকে দিয়েই দিয়েছো মনোজ। কি কমতি ছিল আমার ভালোবাসায়? যখন যা চেয়েছো আমি তোমাকে সেটাই দিয়েছি।
আমি নিজেও জানি না পূজা, এটা কি করে হলো আর আমি কেন করলাম। প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
I am sorry দিদি।
কি সরি? না আমি এসব সহ্য করতে পারবো না, আমি তোমার সাথে থাকতে পারবো মনোজ। আমার যা কিছু আছে সব তোমরা নাও, আর তোমার যার সাথে ইচ্ছা হয় তুমি তার সাথেই থাকো। আমি তোমার সাথে থাকতে পারবো না। আমি চলে যাচ্ছি মনোজ, আমি আর কোনোদিনও ফিরে আসবো না।
পূজা, পূজা।